Hey guys, welcome back to my YouTube channel. আমি সঞ্চারী, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন বড় ভিডিও দেওয়া হয় না, ব্লগ ভিডিও দিতে পারি না, মানে অ্যাকচুয়ালি হচ্ছে টাইম ঠিকঠাক পাই না, এই জন্য লং ভিডিওগুলো দিতে পারি না। শর্টস ভিডিও প্রায় দিই, একদিন দুদিন ছাড়া ছাড়া আমি দিতে থাকি। তো আজকে ভাবলাম একটু ভিডিও করি, ভিডিওতে হচ্ছে দেখাবো আইসক্রিম। হচ্ছে কালকে বসিয়েছিলাম আইসক্রিম, তো ওটা তোমাদের সাথে শেয়ার করব। কালকে আইসক্রিমের হচ্ছে মানে যাতে বসানো হয় ওটা কিনেছিলাম, এখানে মেলা বসছিল হরিদেবপুরে, ওখান থেকে কিনেছিলাম। আর মানে মেনলি কেনা হয়েছে আমার ছেলের জন্য। ও মানে এতটা আইসক্রিম খেতে ভালোবাসে কি আর বলবো। আর ঠান্ডা লাগলে তো আমরা নিজেরাই ওকে বকাবকি করবো, আবার নিজেরাই কিনে দেবো সব কিছু নিয়ে। তো ওটা কিনেছি। তারপর কালকে রাত্রে আইসক্রিম পাউডার অনেক দোকানে খুঁজেছিলাম, পাইনি। আবার একটা দোকানে ছিল, ডেট এক্সপায়ার হয়ে গেছে। ও বললো হচ্ছে বেকার ওটা কিনে লাভ নেই, এমনিই বসিয়ে দিলে হয়ে যাবে। এটা দাম নেয় 70 টাকা না 75 টাকা, বাট ওটা হচ্ছে একটু ইউজ হয়, তারপরে পড়ে পড়েই নষ্ট হয়, তার জন্য ওটাকে আর নেওয়া হয়নি, এমনি চলে এসেছি। আর ঘরে ছিল মিল্ক, আর ও বলছিল ঘরে আসার পর বলছিল চকলেট আইসক্রিম খাবে, আর ঘরে ওই টাইমে চকলেট ছিল না, ও ছিল ওর কমপ্লান ছিল, ওই কমপ্লান আর মিল্ক দিয়ে একটু সুগার দিয়ে ভালো করে মিক্স করে আইসক্রিম বসিয়েছি। তো তোমাদের দেখাবো আইসক্রিমটা কেমন হয়েছে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। ডিপ ফ্রিজ থেকে বার করে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে 4 4 8টা, 8টাতে বসাইনি, তিনটে না পাঁচটা ছটায় বসিয়েছি, দুটো খালি ছিল। তো চলো, আমিও এক্সাইটেড কেমন হয়েছে। তো একটা খুলছি, তো চলো, তো দাঁড়াও আমি খুলছি। তো দেখো এটা খালি আছে, দেখো এটাই খুলি। বাবা কি শক্ত। টেন ice cream দারুণ হয়েছে। আবার করে নিলে দেখো। তো দেখো ফ্রেন্ডস, এই তো হচ্ছে আইসক্রিম। তো দেখি একবার টেস্ট করি।
এটা খাও, এটা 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 খাও,
সত্যি খুব ভালো লাগছে। চকলেট ফ্লেভারের কমপ্লেন্সার ছিল, ওটার জন্য সম্ভব হয়েছে। আর মিল্ক দিয়েছিলাম। দেখো ওপরটাও দেখো, ওপরটাই হচ্ছে একটু কাজু বাদাম ঘরে ছিল, ওটাকে একদম গুঁড়ো করে দিয়ে দিয়েছিলাম।
একটু দাও আমাকে, একটু লিখে
দারুণ লাগছে খেতে। তুমি খাও। তো তোমরা কমেন্টসে জানিও ভিডিওটি কেমন লাগলো, আর ভালো লাগে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো এই ছোট্ট একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম। তো চলো টাটা।